জানো তো, কাল রাত থেকে প্রচণ্ড বৃষ্টি, রাত্রে প্রায় 2টো 3টে থেকে প্রচণ্ড বৃষ্টি। আর সেই বৃষ্টির কারণে দেখো এখনও বৃষ্টি হচ্ছে। এখন বাজছে সকাল 7:30, আর এখন দেখো এখনও বৃষ্টি হচ্ছে। বুঝতে পারছো রাস্তায় জল জমে আছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। তো ভালোই হয়েছে, এমনিতে বেশ কয়েকদিন গরম ছিল, তো গরমের পরে বৃষ্টিটা বেশ ভালোই লেগেছে, একটু ওয়েদারটাও চেঞ্জ হয়েছে। আর এমনিতেই তো এখন মানে বৃষ্টি পড়লো মানে জমিতে বীজ বোনা ফেলা হবে, তো যাই হোক অনেক উপকার হবে। দেখো বৃষ্টি হচ্ছে আর আমিও চলেছি এখন ছাতা নিয়ে, তো যাচ্ছি, বৃষ্টির মাঝে যেতেও হবে, সেই জন্য যেতে হচ্ছে আমাকে। আর তোমাদের সঙ্গে একটু গল্প করতে করতে যাচ্ছি, যদিও তোমরা ভাবছো যে আমি কোথায় যাচ্ছি, সে আমি কোথাও একটা যাচ্ছি। তো তারপরে বাড়িতে এসে তারপরে হচ্ছে একটা মানে বাড়িতে এসে একটু পিকুর সঙ্গে জানোই দুষ্টুমি, পিকুর সঙ্গে ভিডিও করা মানে সমস্ত ভালো লাগে সারাদিন ওর দুষ্টুমিগুলো দেখতে বা ও কী কী করলো সব কিছু শুনতে ভালো লাগে। ও এখন যত বড় হচ্ছে তত দুষ্টুমিটা দিন দিন বেড়েই চলেছে। দেখো আমি আর পিকু এখন হচ্ছে বসে আছি একটু, আসলে একটা পার্সেল আমার আসার কথা আছে, তো সেই জন্য ফোন করেছিল, বললো যে আসছি, সেই জন্য আমরা এখন ওয়েট করছি। এটা কোথায় বলো তো? এটা হচ্ছে আমাদের বাড়িতে, মানে আমাদের দোকানেই। আমাদের দোকানের জায়গাটা, এই জায়গাটা আগে না একটু অন্যরকম ছিল, একটু ছোট্ট মতো ছিল আর মাথাটাও ফাঁকা ছিল, কিন্তু এখন এই জায়গাটা একটু বাড়িয়েছে, কারণ একটা এক্সট্রা রুম বের করে সেখানে আমার দাদার দোকানটা করা হয়েছে, তার জন্য এই জায়গাটা একটু বের করা হয়েছে। আর মাথার ওপরেও টিন দেওয়া হয়েছে, কারণ যারা দোকানে আসে তাদের ধরো রোদে বৃষ্টিতে তো মানে প্রবলেম হয়, মানুষ তো সবাই, সেই জন্য ওদের বসার জন্য এই জায়গাটা যাই হোক করা হয়েছে, দাঁড়ানোর জন্য, যাতে ভালোভাবে সুস্থভাবে দাঁড়াতে পারে। আর সঙ্গে দেখো পিকুর দুষ্টুমি চলছে, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাবে যে এখনও বৃষ্টি হচ্ছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখনও বৃষ্টি হচ্ছে, এখন বাজছে প্রায় 2টোর দিকে, মানে 2টো 2:30 বাজছে দুপুর, এখনও বৃষ্টি হয়েই চলছে। আর ডেলিভারির ছেলেটা বললো আসছি, বৃষ্টিতে ভিজেই আসছে হয়তো, তো যাই হোক, কিন্তু কী এনেছে সেটা আমি তোমাদেরকে দেখাবো, তো একটু তার জন্য ওয়েট করতে হবে। তো দেখো এখনও বৃষ্টি চলছে, এর মধ্যে পিকুটাও দুষ্টুমি করছে, ও আমার সঙ্গে আসবে। আসলে ও ঘুমিয়েছিল, ঘুমানোর 1-1.5 ঘন্টা পরে উঠেছে, উঠে এখন আমাকে ছাড়বে না, ও এখন আমার সঙ্গে, আমি যা করবো তাই করবে, মানে আমার সঙ্গেই থাকবে। সেই জন্য ওকে নিয়েই আমি এখন বাইরে বসে আছি। ও এখন খেলা করছে, এটা ওটা করে বেড়াচ্ছে, কাউকে দেখলে তার সঙ্গে গল্প করছে, আর আমি বসে আছি ওয়েট করছি কখন আসছে সেই জন্য।
তো দেখো কীরকম দুষ্টুমি চলছে ওর। আসলে ওকে নিয়েই সারাটা দিন ভুলে যায়, ওর দুষ্টুমি দেখতে দেখতেই ভুলে যায়, সারাটা দিন কেটে যায় কীভাবে বুঝতেই পারি না। সারাটা দিন ভালোই লাগে, নানা রকম ভাবে ও দুষ্টুমি করে, ভালো লাগে। তো চলো এবার আমি তোমাদেরকে দেখাই যে আমি পার্সেলটায় কী অর্ডার করেছিলাম। আসলে আমার একটা মেসো মারা গিয়েছে, তাই আমি একটা মাসির জন্য শাড়ি অর্ডার করেছিলাম। এই যে দেখো, আমি এই শাড়িটা অর্ডার করেছিলাম, তো এইটার জন্য আমি ওখানে বসেছিলাম, তোমাদেরকে দেখাই। এটা এসছে, দেখতে পাচ্ছ, দেখো কুরিয়ারে এসছে আজকে।